শুভ রামনবমী। রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা শেয়ার করব আমাদের এখানে রাম পুজোকে নিয়ে যে পূজার আয়োজন হয়েছিল এবং যে শোভাযাত্রা হয়েছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। শোভাযাত্রায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, তো এত ভিড় বলে বোঝাতে পারছি না, দেখাতে পারছি। দেখো কি পরিমাণে ভিড় হয়েছিল আমাদের এখানে, তোমরা দেখেই বুঝতে পারছো তাই না? আর তোমাদের ওখানে পুজোটা কেমনভাবে সেলিব্রেশন করলে, শোভাযাত্রা হলো কি না, সব কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর পুজোটা সবার সত্যি খুব ভালো কেটেছে তাই না? আমার তো খুব ভালো কেটেছে। আশা করি প্রত্যেকে খুবই খুবই ভালো থাকবে। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগে। সকলে সুস্থ এবং ভালো থেকো। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যেও। আর যারা যারা রামের ভক্ত আছো তারা অবশ্যই লিখে দিও কমেন্টে জয় শ্রীরাম।